তো বন্ধুরা, আমরা এখন ঘুরতে ঘুরতে নারকেল বাগান ঝিলে চলে এসেছি। দেখতেই পাচ্ছেন সামনে দুটো কাকু কাজ করছে, যাই দেখা যাক।
আরে এইখানে কি মাছ চাষ হয় নাকি? হ্যাঁ, মাছ চাষ হয়?
এ মাছ মরে গেছে।
মাছ মরে যাচ্ছে না?
হুম,
মানে জল এতটা দূষিত হয়ে গেছে মাছ মরে গেছে। দেখা দেখা, জুম করে দেখা, জুম করে দেখা।
ওই দেখো ওই দেখো দেখো মাছ,
মানে কলকাতার জল এতটা বিষাক্ত হয়ে গেছে,
এই যে মাছ মরে আসে গাইস। কোন দিন পর আমাদেরকে ওরকম জলে ভাসতে দেখা যাবে।
মানে জল প্রচুর পরিমাণে দূষিত হয়ে গেছে নাকি?
হুম, আগে এরকম তোমার সে যে লোহার যে গেটগুলো দেখছো, এরকম এইগুলো ছিল না।
হ্যাঁ, সব থেকে মজার বিষয় হচ্ছে এইটা।
এই দেখো, এবার এইখানটা দেখো, এইখানটা দেখো।
ও মাই গড, এত মাছ! মাছ কিভাবে মারা গেছে, কি গন্ধ, পচা গন্ধ, এত মাছ, তেলাপিয়া মাছ সব না?
হুম,
জুম করে দেখা ভালো করে, তেলাপিয়া মাছগুলো কিভাবে মরে ভাসছে। তো এই মাছগুলো তুলে নিয়ে গিয়ে বিক্রি করে খাওয়ায়। হ্যাঁ আমাদের, হ্যাঁ
খাওয়ায় খাওয়ায় এরকম।
এই এই মাছটা এখন পচে গেছে, এখনো হবে না। জাল দেওয়ার সময় এই মরা মাছও তো উঠে যায়। হ্যাঁ দিয়ে দেয় একবারে।
হুম, এরকম প্রথমবার দেখলাম যে মরে গেছে।
চলো। আর সব থেকে মজার বিষয় হচ্ছে এইটা, কত বড় পাম্প মেশিন ভাই, কত বড় পাম্প মেশিন।
হুম,
হ্যাঁ,
এই জন্য এত গন্ধ বেরোচ্ছে। আমি এতটা আশা করিনি যে এত মাছ মরে গেছে।
কত মাছ এই সাইডেও মরে পড়ে আছে সব। দেখ,
হুম, ওইখানটা একটু বেশি ছিল।
ওদিক থেকে হাওয়া আসছে বলে এদিকটা বেশি আছে,
হুম, তোমার মনে হয় কি বলে জল জল দূষিত হয়ে গেছে নাকি গরমের জন্য মরে?
জল দূষিত হয়ে গেছে। ঝিল তো, ঝিলের মধ্যে জল গরম হওয়ার চান্স নেই তো এখন, সে সে লেভেলের গরম পড়েনি এখন।
হুম, নিচের জলটা তো ঠান্ডাই থাকে। এই যে এই যে ট্রাক্টরটা দেখছো, সে তোমার মাধ্যমিক যখন দিয়েছিলাম দু হাজার একুশ না কুড়িতে, তখন দিয়ে রয়েছে।
হ্যাঁ, হুম,
আমরা এর উপরে উঠে ছবি তুলেছিলাম, তখন দিয়ে এখনো পড়েই আছে।
এই যে মাছ কত, এপাশেও কত মাছ পচে আছে।
অ্যাকচুয়ালি রক্ষণাবেক্ষণ হচ্ছে না ঠিকঠাক, বুঝলে?
হুম
ওই দেখো কত মাছ উঁচুতে উঠে আছে দেখ, মানে কবে থেকে শুকিয়ে পড়ে আছে, জল কমে যাচ্ছে, মাছগুলো মরে যাচ্ছে।
হুম।
ঠিক আছে,
এই তাছাড়া তোমাকে বলছে নাকি সমুদ্রের নিচে নাকি একটা মানে,
ওইগুলো জুম করে দেখো পুরো সাইড দিয়ে কত মাছ মরে আছে।
হ্যালো গাইস দেখতে পাচ্ছ কত মাছ মরে পড়ে রয়েছে। গরমে মাছ মরে সাদা হয়ে গেছে। চার পাঁচ বছর ধরে আসছি, প্রথমবার দেখলাম যে মাছ মরে যাচ্ছে। আচ্ছা দাদা, তোমার ফেসবুকে অনেক ভিডিও আসছে, বলছে নাকি জলের নিচে নাকি তোমার রিভাইথান নামে নাকি একটা বড় জন্তু জেগে উঠেছে, তার জন্য নাকি অনেক সমুদ্রের জীব মরে যাচ্ছে, অনেক সিল মরে যাচ্ছে। তোমার কি বক্তব্য?
না, এই বিষয়ে যে বিষয় জানি না সেই বিষয়ে কথা বলে লাভ নেই।
<laughs>
মানুষে অনেকে অনেক কিছু বলবে।
বলছে নাকি, আবার বলছে নাকি কোথাও একটা সাদা কাক দেখা গেছে। সে যখন বৃষ্টি হয়েছিল আমরা এর ভিতরে ঢুকে বসছিলাম, পুরো ভিজে গেছিলাম। সবে এসছি আর পুরো বৃষ্টি এসছে, ঠিক আছে, পুরো ভিজে গেছি, খালি গায়ে টালি গায়ে হয়ে। ওদিকে মা বলছে তুই কোথায় গেছিস? এই যে বন্ধুর বাড়িতে বসে আছি। বলে ভিজলি কি করে? আজ থেকে ভিজে গেছি। ফার্স্ট যে গলিটা এলাম, এই যে এই গেটটা, এই গেটটা খোলা থাকলে
খোলাই তো ছিল মনে হয় নাকি?
না না
হ্যাঁ খোলা ছিল নাকি?
লোহার ইয়ে আছে, তাহলে এইটা সরিয়ে বেরিয়ে পালিয়ে যাবো। হ্যাঁ, শর্টকাটে চলে যাবো। হ্যাঁ,
তাহলে
এই ওখানেও অনেকে বসে থাকে।
মানে এটা ঘুরে পার করতে মোটামুটি বাইকে পাঁচ মিনিট সময় লাগে নাকি?
হুম, হাঁটলে তো আরো। তো এখানটা মাছগুলো অত মরেনি, ওই সাইডটা বেশি মরে, ঘুরিয়ে বেড়াচ্ছে গরমে। এই ভিতরটা দিয়ে ঢোকা যায়। সে তোমার গাড়ি বাইকগুলো ঢোকায় তো মাঝে মাঝে বার করতে গিয়ে মানে পড়ে যায়। এই দেখো এখানে বেঁচে আছে মাছগুলো, দেখো তেলাপিয়া মাছগুলো দেখেছো, বেঁচে আছে, জ্যান্ত আছে।
কি একটু ঘোরা।
জ্যান্ত মাছ পালাচ্ছে।
এক সাইডে মাছ মরে সাদা হয়ে গেছে, এক সাইডে মাছ বেঁচে কালো হয়ে গেছে, সব পালিয়ে গেছে। আমাদের সাথে রয়েছে ট্যুরিস্ট দাদা পলাশ মাঝি, একটু হাই করে দেবে আমাদের দর্শকদের।
এখন বিষয়টা হচ্ছে আমরা এই জায়গাতে আসলাম ঘুরতে, ঘুরতে এসে দেখছি কিছু জায়গায় মাছ এই যে ঘুরে বেড়াচ্ছে সব জ্যান্ত একদম হাঁপুড় খাবি খাচ্ছে। আর কিছু জায়গায় দেখছি মাছ মরে শুকিয়ে একটা কোনায় পচা দুর্গন্ধ, এমনভাবে মরেছে উপরে উঠে এসছে বাঁচার জন্য তারা, সাইডে সাইডে উঠে এসছে। তো এইরকম পরিস্থিতি দেখে মনটা একটু খারাপ হয়ে গেল। তো পুরোটা ঘুরি তারপরে আমি বলছি এই বিষয়টা। চলো যাই।
চলো বন্ধুরা আমাদের সাথে থাকবে।
তো বন্ধুরা ঘুরতে ঘুরতে আমরা একটা জায়গাতে এসে পৌঁছালাম। এইটা হচ্ছে তোমার মাছকে খাবার দেয়, এর মধ্যে খাবারগুলো নেয়, নিয়ে ভাসিয়ে ভাসিয়ে নিয়ে যায়, মাছকে খাবার দেয়। একটা জিনিস দেখলাম, এত সুন্দর চারিদিকে এরিয়া করা, হ্যাঁ চারিদিক থেকে এরিয়া করা, আর এরিয়া করার মধ্যে এত এই জিনিসগুলো কোত্থেকে আসলো?
কত বড় মাছটা গেল দেখবি মরে।
সব বোতল, ক্যান, সব তো প্লাস্টিক ফ্লাস্টিক সব ভর্তি। তো এই কারণের জন্য আমাদের মাছগুলো এত মারা গেছে। যাই হোক, আমি জানি না এটা সরকারি প্রজেক্ট কিনা। যদি সরকারি প্রজেক্ট হয় তাহলে মোটামুটি এরকমভাবেই থাকবে, আর যদি বেসরকারি হতো প্রচুর রেস্ট্রিকশান থাকতো। কি ভাই, এটা তো সরকারি প্রজেক্ট, ওই জন্য এরকম বহাল অবস্থা।
হুম, ওই জন্য এই অবস্থা। বিয়ারের বোতল।
হ্যাঁ, অনেক কিছু আছে। তো যাই হোক, আমরা পুরোটা ঘুরলাম, আপনাদেরকে দেখালাম। আর কিছু বাকি আছে ভাই?
হুম, না আর কিছু।
তো ঠিক আমরা একদম মিডিল পজিশানে চলে এসেছি, এই পাশে আর এই পাশে একদম মিডিল পজিশানে আছি। আর ওখানে আমাদের পোজ দেওয়ার জন্য চলে গেছে, টাইটানিক পোজ দেবে ওখানে। তো সাথে থাকুন, দেখতে থাকুন পোজটা। ভাই কী কী পোজ দেবে একটু বলো। বাহ, ঠিক আছে, আমি কটা ফটো তুলে নিয়ে তারপর ভিডিও করছি।
Maybach music. Can anybody out there hear me? Hear me? 'Cause I just wanna say.